বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা চলছে দেশ থেকে দেশান্তরে। বাংলাদেশের গণ্ডি ছড়িয়ে বিদেশের সিনেমা হলে চলছে তুফান। তুফান সিনেমা বাংলাদেশের চলচ্চিত্র জগতের রেকর্ড ভেঙে দিয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সম্প্রতি ঈদুল আজহায় মুক্তি পাওয়া আলোচিত সিনেমা তুফান। মেগাস্টার শাকিব খাঁন এবং চঞ্চল চৌধুরীর কারণে তুফান সিনেমা সারা দেশে হিট করেছে। ইতিমধ্যে বাংলাদেশের গণ্ডি ছড়িয়ে তুফান সিনেমা দেশের বাহিরের সিনেমা হলগুলোতেও সফলতার সাথে চলছে। জানা যায় সিনেমাটি নির্মাণে প্রায় পনেরো কোটি টাকা ব্যয় হয়েছে। শুধুমাত্র দেশের সিনেমা হলে চলেই পঁচিশ কোটি ইনকাম হয়েছে, যা দেশের সর্বোচ্চ সিনেমা প্রিয়তমা এবং বেদের মেয়ে জ্যোৎস্না ছবির ইনকামকে ক্রস করেছে। মেগাস্টার শাকিব খাঁন জানান, তুফান সিনেমার আয় একশো কোটি টাকা হলে পঁচিশ শতাংশ আয় নেবেন তিনি। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে কাঁপিয়ে চলছে তুফান সিনেমা। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির রেকর্ড ভেঙে দিয়েছে শাকিব খানের তুফান সিনেমা। জানা যায় দেশের বাহিরে বিভিন্ন সিনেমা হলে মুক্তি পেয়েছে তুফান। ইতিমধ্যে নেট দুনিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সিনেমাটি। তুফান সিনেমার গান দেশখ্যাত বিভিন্ন তারকাদের গানগুলোকেও অতিক্রম করেছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।